আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা হলো আরব আমিরাত সরকার বাংলাদেশিদের জন্য একটা সুখবর দিয়েছে। কি সেই সুখবরটা পুরো ভিডিও দেখবেন, দেখার পর আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, গত কয়েকদিন ধরেই আপনার ফেসবুক বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে যে গোল্ডেন ভিসা, যে ভিসাটা দশ বছরের জন্য পাওয়া যায়, সেই ভিসাটা অনেকটা সহজ করে দিয়েছে এবং সেটা বাংলাদেশেরও সহজে এখন আবেদন করতে পারবে। দেখেন, এটা আজকের কথা না, এটা পুরনো কথা। গোল্ডেন ভিসার জন্য আবেদন আরও আগেও করা যেত। হ্যাঁ, আগে একটু বেশি একটু নিয়ম ছিল, সেই নিয়ম থেকে এখন একটু ছোটো নিয়ম করেছে। কিন্তু এই না যে যে নিয়মটা করে দিয়েছে যে সেই নিয়মটা আমাদের জন্য অনেক উপকারে আসবে, আমাদের জন্য কোনো উপকারে আসবে না, সাধারণ মানুষের জন্য। আমরা দরকার কি ভাই বলেন? আমাদের দরকার লেবার ভিসা, ভিসা ট্রান্সফার। বিশেষ করে ভিসা ট্রান্সফার আমাদের জন্য সব থেকে বেশি দরকার। সব থেকে বেশি হচ্ছে ভিসা ট্রান্সফার দরকার, এরপরে হচ্ছে লেবার ভিসা ওপেন করার দরকার। আর কিসের গোল্ডেন ভিসা, কিসের বলে পাঁচ বছরের সিলভার ভিসা, আরও কত রকমের ভিসা আছে। এগুলো ভিসা দিয়ে আমরা কি করবো ভাই? ধুয়ে পানি খাবো না। এই গোল্ডেন ভিসা টোল্ডেন ভিসা দিয়ে আমাদের কোনো ফায়দা নেই, আমাদের কোনো লাভ নাই। ঠিক আছে, আমাদের দরকার লেবার ভিসা, আমাদের দরকার আপনার ভিসা ট্রান্সফার। এই দুইটা থেকে যে কোনো একটা আপাতত খুলে দেওয়া খুবই জরুরি। ভিসা ট্রান্সফারটা প্রথম খুলে দেওয়া জরুরি, তারপর ভিসাটা খুলে দেওয়া জরুরি। আর গোল্ডেন ভিসা এগুলো কথা বলে লাভ নাই, এটা কি কি লাগে সেটা বলেও লাভ নাই, এটা কিভাবে আপনি পাবেন সেটা বলেও লাভ নাই। আমি একটা পোস্ট করেছিলাম গত কয়েকদিন আগে, পোস্টে অনেকে বিভিন্ন রকমের কমেন্টস করেছেন, বলেছেন যে ভাই ভিসা ট্রান্সফার করলে দেখ, এই ভিসা আমাদের দরকার নাই। আমিও সেটার সাথে একমত। লেবার ভিসা খুলে দেব, এই গোল্ডেন ভিসা আমাদের দরকার নেই, সেটার সাথে আমিও একমত। আবার অনেকে একটু মন খারাপ করে বাজে মন্তব্য করেছে, স্বাভাবিক, মন খারাপই হতে পারে, কারণ এটা আবার কিসের, এটা তো আবার কিসের আরব আমিরাতের সরকার আমাদের জন্য সুখবর দিয়েছে। এটা আসলে কোনো সুখবর আমার কাছে লাগে নাই। ঠিক আছে, সুখবর তখনই হবে যখন আমাদের জন্য লেবার ভিসা খুলে দিবে, ভিসা ট্রান্সফার খুলে দিবে। এগুলো যদি হয় তাহলে আমরা সুখবর সেটাকে বলতে পারি। ঠিক আছে, তো এটা হলো কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লেবার ভিসা কখন খুলে দিবে, কি দিবে না দিবে সেটা জানি না। আর বিষয় আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, আমি একটা পোস্ট করেছিলাম, পোস্টের নিচে অনেকে অনেক রকমের কমেন্টস করেছেন, সেই জন্য কমেন্টসের উত্তর হিসেবে ভিডিওটা তৈরি করা। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।